এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে পার্টি গাউন দেখিয়ে দিব বা বিয়ের জন্য কিন্তু নিতে পারেন। তা প্রথমে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস, আপনার হচ্ছে তিনশো তিরানব্বই বাই একত্রিশ গাউসিয়া মার্কেটের থার্ড ফ্লোরে আসলেই কিন্তু আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলেই কিন্তু হবে। তা আজ কিন্তু অনেকগুলো গাউন দেখিয়ে দিব। প্রথমে হচ্ছে একটা বাসন্তী টাইপের একটা গাউন দেখিয়ে দিব। দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন, একদমই লাক্সারিয়াস একটা গাউন। আর এটা কিন্তু হেভি একটা গাউন। আর এখানে কিন্তু হচ্ছে ফাড়া করে দেওয়া থাকবে, দেখেন খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার ফ্রন্ট সাইডের অংশটা, ওকে। আর এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা।
আর এটা হলো ব্যাক।
ব্যাক সাইডেও কিন্তু পিটানো কাজ করা থাকবে, খুবই সুন্দর জরি সুতা দিয়ে কাজ করা আছে। আর এটার সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার একটা দোপাট্টা। দেখেন যেহেতু গাউনটা অনেক হেভি, এই জন্য সিম্পলের ভিতরে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন আর একটা সালোয়ার পেয়ে যাবেন। এটা প্রাইস কত থাকবে ভাই?
এটা প্রাইসটা থাকবে হলো আপনার চৌচল্লিশশো টাকা।
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার চার হাজার চারশো টাকা। চার হাজার চারশো টাকা হলে কিন্তু আপনারা ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে এই গাউনগুলো কিন্তু পারচেস করতে পারবেন। তারা ব্ল্যাক কালারটা দেখেন, এই কালারটা কিন্তু দেখেন খুবই সুন্দর।
কালারগুলো
এটার ভিতরেই কালার থাকবে, দেখেন খুবই চমৎকার একটা কালার। এই যে কালার কম্বিনেশনটা দেখেন, খুবই সুপার একটা কালার কম্বিনেশন। আর যারা পাইকারিতে নিতে চান, ভাইরা কিন্তু মূলত পাইকারি দিয়ে থাকে। যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখেন ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে।
এটা ব্যাক,
প্রাইস সেমই থাকবে চার হাজার চারশো টাকা। চার হাজার চারশো টাকা হলে কিন্তু ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন এখন যেহেতু বিয়ে শাদীর সিজন চলতেছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে বুকের পোর্শনটা থাকবে, খুবই ফ্যাশনেবল একটা হচ্ছে গাউন পেয়ে যাচ্ছেন ন্যাশনাল ফ্যাশন হাউসে। আর যারা হচ্ছে মানে ঢাকার বাইরে থেকে বা অনলাইনে অর্ডার করে নিতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
এটা হলো ব্যাক।
বাইরে কিন্তু সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি করে থাকে। তারপর হচ্ছে এই একটা কালার দেখিয়ে দিব। এই কালারটা কিন্তু খুবই সুপার একটা কালার পেয়ে যাবেন। দেখেন এটার ভিতরে চার পাঁচটা কালার পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হবে তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন বা শোরুমে এসে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। ওকে,
এটা পরে আরেকটা ডিজাইন,
তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখেন মেরুন টাইপের একটা কালার কম্বিনেশন থাকবে। এটা কিন্তু অনেক ঘেরের ভিতরে থাকবে। দেখেন বুকের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দরভাবে হচ্ছে কাজ করা থাকবে, খুবই সুন্দরভাবে হচ্ছে কাজ করা থাকবে। এটা কিন্তু অনেক ঘেরের ভিতরে থাকবে। এটার বডি সাইজটা কত কত থাকবে?
এটা আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু বডি সাইজ নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা।
এটা হলো ব্যাকটা,
Okay, front side back side কিন্তু দেখেন এটা হচ্ছে হাতাটা থাকবে।
হাতা কাজ করে একবারে।
আর এটা প্রাইস কত থাকবে?
এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা অন্যটা দেখাই।
এটা থাকবে হচ্ছে সিম্পলের ভিতরে একটা দোপাট্টা থাকবে, পিটানো কাজ করা থাকবে। ওকে,
আর এর সাথে একটা সালোয়ার।
আর এটার সাথে হচ্ছে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন।
না,
এটারও সাইজ পেয়ে যাবেন আপনারা থার্টি সিক্স থেকে ফোরটি ফোর পর্যন্ত। আর এটা প্রাইস থাকবে,
এটা প্রাইসটা থাকবে হলো আপনার বিয়াল্লিশশো টাকা।
এটা প্রাইস থাকবে অনলি চার হাজার দুইশো টাকা হলে কিন্তু ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে এই ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারেন।
বিয়াল্লিশ।
দেখেন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। দেখেন এই যে এই কালারটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা।
Can can করা, হ্যাঁ প্রত্যেকটা ড্রেস can can করা আছে।
ওকে, প্রত্যেকটা ড্রেসই কিন্তু can can করা থাকবে, হেভি করে দেওয়া আছে দেখেন। ওকে, প্রাইস থাকবে হচ্ছে আপনার চার হাজার দুইশো টাকা। চার হাজার দুইশো টাকা হলে কিন্তু ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। যারা হচ্ছে একটু নেভি ব্লু টাইপের একটা কালার নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশনটা। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন। এই কালারটা দেখেন খুবই সুন্দর কালারটা, কিন্তু পার্টিতে যে কোনো পার্টি ওয়ারে কিন্তু এগুলো আপনারা পরতে পারবেন। দেখেন খুবই সুন্দর বাসন্তী টাইপের বা ইয়েলো বাসন্তী বলতে পারেন। আর এটার প্রাইসও কিন্তু সেম থাকবে চার হাজার দুইশো টাকা। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস, তিনশো তিরানব্বই বাই একত্রিশ গাউসিয়া মার্কেটের থার্ড ফ্লোরে আসলেই কিন্তু হচ্ছে আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন। আর যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখেন ভাইয়ারা কিন্তু মূলত হোলসেল দিয়ে থাকে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।